হ্যালো বন্ধুরা, সুপ্রভাতী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। আমিও তোমাদের আশীর্বাদে খুবই খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা তো দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কী নিয়ে করছি আমি। এখানে দেখো আমার মেয়ে আর আমি চলে এসেছি শপিং মলে। তো আমাদের এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, তো যার কারণে আমি চলে আসলাম। যেহেতু আমার মেয়ে যেহেতু একটু বড় হয়েছে, ওর গেল বছরের অনেক জামা কাপড় ছোট হয়ে গেছে, তো এই বছরই ওর সেই জামা কাপড় হচ্ছে না, যার কারণে আমাকে আবার ওকে শীতের পোশাক আমাকে কিনে দিতে হচ্ছে। তো এখানে তোমার একটা টুপি দেখছি, এটা 99 টাকা। আর হচ্ছে এখানে অনেক ভ্যারাইটিস জামা কাপড় আছে, সত্যি চোখে লাগার মতো আর কি। মানে এত ভালো লাগছে কি বলবো, মানে যেটায় হাত দিচ্ছি মনে হচ্ছে নিতে ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই। এখানে তোমার আমার মেয়ের জন্য একটা সোয়েটার নিয়ে নিয়েছি, আর হচ্ছে প্যান্ট নিয়ে নিয়েছি, আরও অনেক কিছু আছে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো তার আগে দেখো এখানে কত ধরনের কত রকম জামা কাপড়। এখানে কি বলতো, শপিং মলে যে জামা কাপড়গুলো আছে না, খুবই সফট হয় আর বাচ্চাদের খুবই ভালো হয় এই জামা কাপড়গুলো পরাতে। কিন্তু তোমার হচ্ছে কি বলবো, আমার তো সবই মানে যেটা দেখছি সেটাই ভালো লাগছে আমার। কি আর করব, আমার বাজেটে যেটুকানি আমার সামর্থ্য সেটুখানিই আমি কেনাকাটা করলাম। আরও ইচ্ছে রয়েছে, তো পরে আর এক সময় আসবো, তো সেই সময় এসে এখানে থেকে আবার কেনাকাটা করব। তো আমার জন্য একটু পছন্দ হয়েছিল, কিন্তু আমার কাছে তো সেই বাজেটটা নেই, যার কারণে আমি কিনতে পারলাম না। তো যাই হোক, ওখান থেকে কেনাকাটার পরে সোজা অটো ধরে চলে আসলাম আমাদের কল্যাণী। তো কল্যাণী থেকে এখানে হচ্ছে তোমার হেঁটে হেঁটেই চলে যাচ্ছি আমাদের বাড়ি। তো দেখতে পাচ্ছ পাশে একটা পুকুর আছে। তো বন্ধুরা চলো, তোমরাও আমার সাথে চলো আর দেখতে থাকো ফুল ভিডিওটা, আর কি কি কেনাকাটা করলাম সেটাও তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো দেখো ব্যাগটা দেখে তো এই যেখান থেকে মানে আমি তো এর আগে শপিং মলে গিয়েছিলাম অনেক দিন আগে, তো ভুলে গিয়েছিলাম যে বাড়ির থেকে ব্যাগ নিয়ে যেতে হবে। ওখান থেকে যে ব্যাগটা দেবে সে ব্যাগটা পর্যন্ত আমাকে কিনে নিতে হয়, তো আমার একদমই খেয়াল ছিল না, তো যার কারণে আমাকে ব্যাগটা কিনতে হলো। তো যাই হোক, এখানে দেখো আমি মেয়ের জন্য তিনটে মোজা নিয়ে নিলাম। সবার ফার্স্টে শীতের আর কি সবথেকে মেন জিনিস হচ্ছে মুজো টুপি। তো টুপিটা আমি আনিনি, আর যেহেতু সোয়েটারটা নিয়েছি, সোয়েটারের সাথে একটা টুপি আছে। আর কি বলবো বলো তো, এই সোয়েটারটা আমার পছন্দ হয়েছে। আর একটা সোয়েটার, ওটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমি কিনতে পারিনি। আমি যেটুকুনি বাজেট নিয়ে গেছিলাম তার মধ্যেই এই সোয়েটারটা হয়েছে। তো এই সোয়েটারটা খুবই সফট, খুবই সুন্দর। আর নিয়ে নিচ্ছি আমার মেয়ের জন্য দুটো উলিকোটের সোয়েটারই বলতে পারো, উলিকোটের। এটা পুরো ভেতরটা পুরো উলিকোট, আর সামনেটাও দেখো কত সুন্দর দুটোই। তোমরা হয়তো ভাবছো দুটো পিঙ্ক কালার, তো একটা হচ্ছে দুটোই পিঙ্ক কালারই বলতে পারো। একটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার। আর এটা হচ্ছে দেখো দুধে আলতা কালার হচ্ছে, প্যান্টটা হচ্ছে দুধে আলতা কালার। তো আমার মেয়ের চারটে প্যান্ট আমার খুবই পছন্দ হয়েছে, তো এই চারটে প্যান্টই আমি নিয়ে নিলাম। ওই এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারের একটা নিয়ে নিলাম। আর একটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে আকাশি কালার। কি বলতো বন্ধুরা, একটু বড় বড় নিলাম, যেহেতু সামনের বছরও যাতে পরতে পারে তোমার শীতে, ওই জন্য আর কি ছোট ছোট নিলাম না। তোমরা দেখে বুঝতে পারছো কতটা বড়। হ্যাঁ, তো এবছরও ফিটিংসই হবে, এখনও আমি পরিয়ে দেখিনি। আর এটা হচ্ছে তোমার আমার দিদির মেয়ের জন্য কিনেছি। ও আমাকে বলেছিল যে যদি যাস একটা ওর জন্য প্যান্ট কিনিস, তো তার জন্য একটা প্যান্ট কিনে নিয়েছি। আর হচ্ছে আমার কিছু দরকারি জিনিস সেগুলো আমি কিনেছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ সেগুলো শেয়ার করার মতো কিছু না, আমার হাতেই রয়েছে। তো এগুলো আমার পছন্দ হয়েছে, তো এই কটা জিনিস সম্পূর্ণটাই আমারই বলতে পারো। আর হচ্ছে তোমার তো কেনাকাটার মধ্যে তো এই কটা জিনিসই কেনাকাটা করলাম। যদি পারি পরে আবারও যাব। আমার খুব একটা জিনিস খুবই ওখানে পছন্দ হয়েছে, সেটা তোমাদেরকে বলবো না। আবার যখন যাব যদি কিনতে পারি তখনই তোমাদের সাথে আবার শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে দিও। তো বাই বন্ধুরা, তো আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই সবাইকে।